আসসালামু আলাইকুম। রাজনৈতিক বিভাজন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে এবং সেটা খুব দ্রুত একেবারে পরস্পর বিরোধী অবস্থান বা মুখোমুখি অবস্থানে চলে যাচ্ছে। কেন বললাম দর্শক, একটা বক্তব্য দেখে নাহিদ ইসলাম, এনসিপির প্রধান, তিনি বলছেন জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অধরা থেকে যাচ্ছে। কি কারণে অধরা থেকে যাচ্ছে? বলছেন যে বিচার এবং সংস্কার ছাড়া কেবল নির্বাচনের দিকে গেলে সেটা জনগণ এবং গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা হবে, আমরা সেই প্রতারণা কাউকে করতে দেব না। খেয়াল করেন, মানে এখন এই মুহূর্তে সবচেয়ে বড় বাধা যেন নির্বাচন। আর নির্বাচন যদি হয় তাহলে সংস্কারও হবে না, বিচারও হবে না। আসলে বিষয়টা হচ্ছে এই যে নির্বাচন হলে তো এই ইউনূস সরকার থাকবে না। ইউনূস সরকার না থাকলে এখন যারা রাজনৈতিক সুবিধা পাচ্ছে তাদের সেই সুবিধাটা থাকবে না। এখন নানান পক্ষ, নানান ক্ষমতার পক্ষ আছে, তারা নানা রকম শক্তি প্রদর্শন করছে, মত তৈরি করছে, তৈরি করে প্রশাসন এবং সরকারের উপর থেকে বা কাছ থেকে তারা সুবিধাটা নিচ্ছে। কিন্তু নির্বাচন হবার পর একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে তখন আর ওই বাকিদের আর ওই সুযোগগুলো থাকে না। এখন যেমন যেহেতু সবাই রাজা, মানে এখন তো কোনো নির্দিষ্ট কোনো রাজা নেই, এখন বাগানের প্রত্যেকটা বাঘ হচ্ছে রাজা। এইটাই হচ্ছে এই সুবিধাটা নির্বাচন হয়ে গেলে আর থাকবে না। এটি হচ্ছে মোদ্দা কথা। এখানে দেখেন বলছেন কি, নাহিদ ইসলাম যুক্তি দিচ্ছে যে নির্বাচনের বিপক্ষে যেই দার্শনিক যুক্তি সেগুলো বলছেন, কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দলকে সুবিধা বা ক্ষমতা দিতে কেউ রাজপথে নামেনি, কেউ জীবন দেয়নি। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে যদি সরকার ব্যর্থ হয়, যদি কোনো রাজনৈতিক পক্ষ সেখানে বাধা তৈরি করে, তাহলে জনগণ আবারও রাজপথে নেমে আসবে, আমরা জীবন দিতে আবার প্রস্তুত থাকব। আচ্ছা, জনগণের আকাঙ্ক্ষা কী ছিল? জুলাই আগস্টে ছাত্ররা শুরু করলো হচ্ছে মানে কোটা সংস্কার বা কোটার যে বৈষম্য তার বিরুদ্ধে। কিন্তু যখন নাকি সেটা একটা সরকার পরিবর্তন বা সরকার পতনের মতন অবস্থা হয়ে গেল, তখন জনগণ সেখানে নেমে আসলো, বা জনগণ ওই একটা দাবিকে ঘিরে তাদের যে মনের ভিতরে যে অনেক দিনের আকাঙ্ক্ষা যে এই সরকারকে তারা চায় না, সেই আকাঙ্ক্ষাটা তীব্র হলো এবং গণঅভ্যুত্থান সংঘটিত হলো, সরকার পতন ঘটলো। আচ্ছা, তখন তখন কি যখন ঠিক ওই মুহূর্তে তখন কি সংস্কার এই দাবিটা উচ্চারিত হয়েছে কখনো?
কেউ উচ্চারণ করেনি, আমি শুনি নাই। বিচার, হ্যাঁ, সেটা তো সবসময় একটা বিচার, যে যারা টাকা পাচার করছে, যারা গণহত্যা করছে তাদের বিচার করতে হবে, এটা তো একটা সামগ্রিক দাবি, এটা সবসময় থাকবে। কিন্তু একটা সরকার যখন কি পতন হয়, তারপরে কি আসে? একটা ইন্টারিম গভর্নমেন্ট আসে, যে আর একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে চলে যাওয়া। তো মানে এই জনগণ সবচেয়ে বড় বঞ্চিত হয়েছে গত পনেরো বছরে কি ভোট থেকে, যে তারা তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের মধ্য দিয়ে সরকার নিয়ে আসতে পারেনি। তো যখন কি একটা সরকারের পতন ঘটে ঘটে গেল, তখন তারা একটা সরকার তো নিয়ে আসবে, নির্বাচিত সরকার, নাকি নির্বাচন ছাড়াই চলতে থাকবে বছরের পর বছর? এটা কি চলে? এটা কি বাস্তবতা? এটা হয় কোনো দিন? অন্য কোনো দেশ স্বীকৃতি দিবে, মর্যাদা দিবে? দেবে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক, তার অবস্থান বা গণঅভ্যুত্থানের চেতনার কারণে তারা বলছে যেহেতু ইন্টারিম গভর্নমেন্ট, সেই কারণে তারা বলছে যে ওকে ইন্টারিম চলুক, তারপর একটা নির্বাচিত সরকার আসুক। কিন্তু সেই নির্বাচিত সরকার কবে আসবে? এই যে নাহিদ ইসলামদের সবচেয়ে বড় ভয় হচ্ছে নির্বাচন, কারণ নির্বাচনের পর যে দল ক্ষমতায় আসবে তারপরে তো তাদের কোনো অস্তিত্ব থাকবে না। মব তো শেষ, সেই গণঅভ্যুত্থানের যেই সংগঠিত শক্তি সেটা তো তারা তাদের কাজ শেষ করে যার যার জায়গায় চলে গেছে। এখনও তারা মাঝখান দিকে একটা রাজনৈতিক দল খুলে বসছে, একটা দোকান খুলে বসছে। তো এই দোকান বন্ধ হয়ে যাবে যদি একটা নির্বাচন হয়। কারণ এই নির্বাচনে কেউ বলতে পারবে যে এই নির্বাচনে এনসিপি দুইশোটা আসন পাবে? দুইশোটা আসন পাওয়ার মতন যদি অবস্থা থাকতো তাহলে এনসিপি সবার আগে বলতো নির্বাচন দাও। যেহেতু তাদের কোনো সম্ভাবনা নেই, সুতরাং তারা এখন নির্বাচন না ছাড়া যতক্ষণ থাকে ততক্ষণ ওই পারসেপশন দেখাবে যে ইউনূস সরকার মানে তো আমাদের সরকার, এনসিপির সরকার। এই রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্যই মূলত হচ্ছে এই সংস্কার বিচার। কারণ সংস্কার, এমন কোনো সংস্কার আছে যে সংস্কার বলা যাবে যে আচ্ছা এই ছয় মাসের মধ্যে এই সংস্কার হয়ে যাবে, তারপরে আর সংস্কার লাগবে না? এমন কোনো বিচার আছে যেই বিচার বলা যাবে ছয় মাসের মধ্যে হয়ে যাবে আর লাগবে না? যেই পরিমাণ লুটপাট, টাকা পাচার, দুর্নীতি, এটা তো এটা শেষ করতে মানে মানে কয়েকটা টার্ম গভর্নমেন্ট আসবে তাও এটা চলতে থাকবে, এই বিচার চলবেই। এই গণহত্যার বিচার, যে পরিমাণ হত্যা হয়েছে, যে পরিমাণ মামলা ভিকটিমরা বিএনপি আস্তে আস্তে মানে মামলা শুরু করছে, এই মামলা চলতে থাকবে, এই বিচার চলতে থাকবে। তাহলে নির্বাচন মানে নির্বাচন হবে না, এটা কোনো যুক্তি হতে পারে?
আমি তো বললাম তো, এখন ওই যে হেফাজত বা অন্যান্য দল যে যার অবস্থানে, যেহেতু সরকার নেই, সবাই এখন বলতেছে সরকার সে তার মব খাটায় বা শক্তি খাটায়, সে তার সুবিধাগুলো নিচ্ছে। হ্যাঁ, রাজনৈতিক সরকার আসলে সেই সুবিধাটা পাবে না, সে কারণেই তারা শঙ্কিত। যদি পার্লামেন্টে কোনো আসন না পায় তাহলে পার্লামেন্টেও তাদের ভয়েস নেই। এনসিপি পাঁচটা আসন কোনো জায়গার থেকে মানে তারা জিতবে এই নিশ্চয়তা নেই। ফলে যতক্ষণ নির্বাচন না হয় ততক্ষণ পর্যন্ত এনসিপির জন্য সুবিধা। বড় ভয় নির্বাচনটাকে তাদের একটা বড় ভয়। এই ভয় থেকে তারা একটা অনির্বাচিত একটা সরকারকে আঁকড়ায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আমার যেটা ধারণা যে কিছু মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্ত করতেছে, বলতেছে স্যার লাগবে না, এই গণ অভ্যুত্থানই তো বিশাল ম্যান্ডেট হয়ে গেছে, এটার বলে আপনি আজীবন থাকতে পারেন ক্ষমতায়। এই কিছু লোকের একটা আশকারা বা এক ধরনের মোহবিষ্ট করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাদের ফাঁদে পড়ে তিনি এখন নির্বাচনটা তিনিও একটা বড় শত্রু মনে করতেছে যে আর এই নির্বাচন হলেই তো বিএনপি আসবে, তাহলে আমি কোথায়, তাহলে আমার যারা ক্ষমতা তারা কোথায়? এইরকম সংখ্যা থেকে তারা এখন এখন সবচেয়ে বড় শত্রু হচ্ছে এইসব গোষ্ঠীর হচ্ছে নির্বাচন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।